একদা উম্মে আইমান কোনো এক দরকারে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার সামনে গিয়ে উম্মে আইমান ডাকতে থাকেন, কিন্তু ভেতর থেকে কেউ কোনো কথা বলেন না। উম্মে আইমান আবার দরজা লক করে, কিন্তু ভেতর থেকে কেউ দরজা খুলল না। তারপর উম্মে আইমান দরজার ফাঁক দিয়ে ঘরের ভেতরে তাকালেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটির জাতা পিসাতে পিসাতে ঘুমিয়ে পড়েছেন এবং তার চৌকির মধ্যে একজন মহিলা বসে তাসবিহ পাঠ করছেন। আরেকজন মহিলা হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোলনার মধ্যে দুধ খাওয়াচ্ছেন। এই দৃশ্য দেখার পর উম্মে আইমান মা ফাতেমার বাড়ি থেকে চলে যান নবীজির দরবারে। নবীজিকে সালাম দিয়ে উম্মে আইমান নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোন এক কাজে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়েছিলাম, তার ঘরের মধ্যে আমি এই দৃশ্য দেখতে পেলাম। তারপর নবীজি উম্মে আইমানকে বললেন, আমার মেয়ে ফাতেমা রুটির জাতা পিসাতে পিসাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু তখনও তার তাসবিহ পাঠ করা বাকি ছিল। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দুইজন ফেরেশতা পাঠিয়ে দেন। একজন ফেরেশতা ফাতেমার অসমাপ্ত তাসবিহগুলো পাঠ করছে এবং আরেকজন ফেরেশতা হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছেন। তুমি যেই দুইজন মহিলাকে দেখেছ তারা কোনো মহিলা নন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা। তখন উম্মে আইমান এই কথা শুনে আল্লাহু আকবার বলে নবীজির দরবার থেকে বের হয়ে পড়লেন। তার কিছুদিন পর বিশ্বনবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন ফাতেমাকে দেখার জন্য। নবীজি যখন ফাতেমার ঘরে প্রবেশ করলেন তখন ফাতেমার মুখটা অনেক মলিন দেখাচ্ছিলেন। আমার নবীজি ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, মা তুমি কি অসুস্থ? তোমার মুখটা এত মলিন কেন দেখাচ্ছে? তখন মা ফাতেমা বললেন, আব্বাজান আমি অসুস্থ নয়, কিন্তু আজ দুই তিন দিন যাবৎ আমার ঘরে কোনো খাবার নেই। আপনার আদরের নাতি হাসান এবং হোসাইন না খেয়ে ক্ষুধার্ত যন্ত্রণায় তারা দুভাই গলাগলি করে কাঁদছে। এবার আমার নবীজি ফাতেমাকে বললেন, মা তুমি দুঃখ করো না, ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথেই আছেন। এই বলে বিশ্বনবী মা ফাতেমার বাড়ি থেকে বের হয়ে পড়লেন। পরের দিন এক সদাগর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি কাজের জন্য ডাকলেন। কাজটি ছিল এমন যে সদাগরের উটের পিঠ থেকে তার মালগুলিকে বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়ার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কাজের বিনিময়ে কিছু দিরহাম পেলেন। এই দিরহামগুলি দিয়ে তিনি দোকানে গেলেন, তারপর দোকান থেকে কিছু আটা খরিদ করলেন। তারপর ক্লান্ত শরীর নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে পড়লেন। মা ফাতেমা আটাগুলি জাতায় পিষে ওইগুলো দিয়ে রুটি তৈরি করলেন। তারপর হযরত আলীকে ঘুম থেকে ডাকলেন। তারপর ওই রুটি সকল মিলে খান। সকলে খাবার শেষ হয়ে গেলে মা ফাতেমা কিছু রুটি আমার নবীজির কাছে নিয়ে আসেন। মা ফাতেমা নবীজিকে রুটিগুলি দিয়ে বলেন, আব্বাজান আপনি এই রুটিগুলি খান, আজকে দুই দিন পর আমাদের ভাগ্যে কিছু রুটি জুটেছে। আমার নবীজি তিন দিন উপাস থাকার পর রুটিগুলি খেলেন। তারপর মা ফাতেমাকে বললেন, আজ তিন দিন পর আমি তোমার দেওয়া এই রুটিগুলি খেলাম।
একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাকে ডেকে বললেন, ফাতেমা, শুনেছি নবীজির কাছে কিছু বন্দি এসেছে, তুমি তো সারাদিন অনেক কষ্ট করো, যাতাতে রুটি পিসাতে পিসাতে হাতে কর ফেলে দিয়েছো, তোমার আব্বাজানকে বলো না আমাদের জন্য একটি দাসীর ব্যবস্থা করে দিতে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর কথা মতো নবীজির দরবারে যাওয়ার জন্য রওনা হলেন। কিন্তু ফাতেমা এতটাই লাজুক ছিলেন যে তিনি বিশ্বনবীর কাছে গিয়ে এই কথা বলতে পারলেন না। তাই দরবারের মধ্যে না ঢুকে বাইরে থেকে আবার হযরত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি চলে গেলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাকে দেখে বুঝতে পেরেছেন যে ফাতেমা তার লজ্জার কারণে বিশ্বনবীর কাছে এই কথা বলতে পারেনি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাতেমা চলো আমরা দুজনে গিয়ে নবীজির কাছে একজন দাসীর কথা বলি। এই বলে তারা দুজন নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা হলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দরবারে এসে নবীজিকে একজন দাসীর কথা বললেন। তখন নবীজি ওই প্রস্তাব অসমাপ্তি যাপন করলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদবের সাথে নবীজির দরবার থেকে বের হয়ে বাড়ি চলে আসলেন। তারপরের দিন নবীজি ফাতেমার বাড়িতে আসলেন। ফাতেমার কাছে গিয়ে বললেন, মা, আমি তোমাকে কিছু তাসবিহ পাঠ করার জন্য দিচ্ছি। এই তাসবিহগুলি তোমরা যদি নিয়মিত পাঠ করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ঘরের মধ্যে রহমত এবং বরকত দিতেই থাকবেন। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অতি আগ্রহের সাথে বিশ্বনবীর কাছ থেকে তাসবিহগুলি পাঠ করা শিখে নেন। তার কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবীর দরবারে গিয়ে বললেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, নবীজি যে তাসবিহগুলি দিয়েছেন সেগুলি পাঠ করার পর শুরু করলাম, সেই দিন থেকে আমাদের ঘরে সব অভাব দূর হয়ে গিয়েছিল এবং আমাদের সমস্ত কষ্ট এবং দুঃখগুলি লাঘব হয়ে গিয়েছিল। একদা বিশ্বনবী দুই দিনের ক্ষুধার্ত পেট লইয়া মা ফাতেমার বাড়িতে যান। মা ফাতেমার ঘরে সেদিন কোনো খাবার ছিল না। বিশ্বনবীকে দেখে মা ফাতেমা বুঝতে পারলেন যে তার আব্বাজান অনেক ক্ষুধার্ত। নবীজি ফাতেমার ঘরে এসে বুঝতে পারলেন যে ফাতেমার ঘরে কোনো খাবার নেই। তখন বিশ্বনবী মুচকি হেসে ফাতেমাকে বললেন, ও ফাতেমা, আমি এইদিকে যাচ্ছিলাম, ভাবলাম তোমাকে একবার দেখে যাই। এই বলে নবীজি ফাতেমার ঘর থেকে বের হয়ে গেলেন। কিন্তু মা ফাতেমা ঠিকই বুঝতে পেরেছিলেন নবীজি ক্ষুধার্ত অবস্থায় তার ঘরে এসেছিলেন। তখন মা ফাতেমা ক্রন্দনরত অবস্থায় নামাজে বসে যান। দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করে বললেন, হে রাব্বুল আলামিন, আপনি আমাকে যত পারেন কষ্ট দেন, কিন্তু আমার বাবাকে কোনো কষ্ট দিয়েন না। মা ফাতেমা যখন মোনাজাত শেষ করলেন তখন তিনি লক্ষ্য করতে পারলেন তার ঘরের মধ্যে কে যেন খাবার এসে দিয়ে গিয়েছে। ফাতেমা এতগুলি খাবার দেখে অনেক খুশি হলেন এবং নবীজিকে ডেকে নিয়ে আসলেন। নবীজি ঘরে এসে জিজ্ঞাসা করলেন, মা, এই খাবার কে দিয়েছে? তখন মা ফাতেমা বললেন, আব্বাজান, হযরত ঈসা আলাইহিসসালামের আম্মা হযরত মরিয়ম আলাইহিসসালামকে আল্লাহ যেখান থেকে খাবার পাঠাতেন আমার জন্য সেখান থেকে খাবার পাঠিয়েছে। তখন নবীজি বুঝতে পেরেছেন আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন।
তখন আমার নবীজি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান এবং হুসাইন সবাই মিলে পেট ভরে খাবার খেলেন। এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। ফাতেমা লক্ষ্য করলেন তাদের খাবার শেষ হয়ে অনেক খাবার অবশিষ্ট রয়ে গিয়েছে। তখন ফাতেমা পাড়া প্রতিবেশীকে ডেকে সমস্ত খাবার তাদের সবাইকে দিয়ে দিলেন। পাড়া প্রতিবেশী এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমার প্রশংসা করতে লাগলো। একদা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন দিন ধরে কোথাও নবীজিকে খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা মুনাফিকদের কাছে গেলেন। মুনাফিকদের কাছে গিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তরোয়াল ত্যাগ করে বললেন, হে মুনাফিকগণের বাচ্চারা, আমার নবীজিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা বলো আমার নবীজি কোথায় আছে, না হলে সবগুলোকে আজকে আমি কতল করে ফেলবো। তখন মুনাফিক বলতে লাগলো, হে উমর, বিশ্বাস করো আমরা কোথাও নবীজিকে দেখিনি। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা উমরকে বললেন, উমর চলো আমরা সামনের রাস্তাটায় যাই, দেখি সেখানে কিছু রাখাল থাকে, তাদেরকে জিজ্ঞাসা করলে হয়তোবা দয়ার নবীর খোঁজ পাওয়া যেতে পারে। অতঃপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটতে শুরু করলো। কিছু দূর যাবার পর তারা কিছু রাখালকে দেখতে পেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, তোমরা কি এদিকে আমাদের বিশ্বনবীকে যেতে দেখেছ? তখন রাখালদের পক্ষ থেকে একজন রাখাল বললেন, আজ তিন দিন যাবৎ পাশের গুহায় একজন লোক কান্না করে চলেছে, তাদের কান্নার জন্য আমাদের পশুগুলি আজ তিন দিন যাবৎ কোনো গাছ পানি না খেয়ে দুধ যাবৎ দুধের পশুরা বাচ্চারা দুধে মুখ লাগাচ্ছে না, মনে হচ্ছে আমাদের পশুগুলি যেন তিন দিন ধরে কান্না করছে। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, তাহলে হয়তোবা আমাদের পশুগুলি আবার আগের মতো খাওয়া শুরু করবে। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা উমরকে বললেন, উমর, যার কান্না শুনে পশু পাখি পর্যন্ত খাওয়া দাওয়া সেরে দেয় সে আর কেউ হবে না, তিনি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন হযরত আবু বকর নবীজির খোঁজে গুহার দিকে চললেন। আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা গুহার মধ্যে গিয়ে দেখলেন আমাদের নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছে। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে উদ্দেশ্য করে বললেন, আমরা তো আপনার খোঁজে পাগল হয়ে গেছিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। কিন্তু নবী সেজদা থেকে মাথা উঠালেন না। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতির জন্য এত কান্না করছেন, হুজুর আপনি মাথা উঠান, আমি আবু বকর তামাম জিন্দেগি ইবাদতগুলি আপনার উম্মতির জন্য বকশিসে দিয়ে দিলাম। তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠালেন না। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির দিকে আসলেন। পথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহর সাথে সাক্ষাৎ হলো। তারপর হযরত আলী আবু বকরকে সব বিস্তারিত সবকিছু খুলে বললেন। হযরত আলী বাড়ি গিয়ে মা ফাতেমা এবং হোসেন হাসানকে নিয়ে নবীজির গুহার মধ্যে চলে আসলেন।
এবার হযরত ফাতেমা আমার নবীজিকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি কেমন করে পারলেন আজ তিন দিন যাবৎ আমাকে ভুলে থাকতে? আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি, আপনার নাতি হাসান এবং হোসাইন কান্না করছে, আব্বাজান আপনি মাথা উঠান। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমা কথা দিচ্ছি, আমার আদরের হাসান এবং হুসাইনকে আপনার উম্মতির জন্য কুরবানি করে দিলাম। এবার আমার আল্লাহ হযরত জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, গিয়ে আমার বন্ধুকে মাথা উঠাতে বলো, এ কান্না বন্ধ করতে বলো। জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার বন্ধুকে জিজ্ঞাসা না করে আমার বন্ধুর একটা উম্মতিকে আমি জাহান্নামে দেব না। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো নবীজিকে শুনিয়ে দিলেন। আমার নবী তারপর সেজদা থেকে মাথা উঠান। এমনিভাবে আরেকদিনের ঘটনা, কোনো এক ঈদের দিন সকালে হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসে বললেন, আম্মা জান, আজকে ঈদের দিন সকল ছেলেমেয়েরা নতুন জামা কাপড় পরেছে, আমাদের জামা কাপড় কোথায়? তারপর মা ফাতেমা অপরাগ হয়ে হাসান এবং হোসাইনকে বলেন, বাবা তোমরা গোসল করো, আমাদের নতুন জামা দর্জির দোকানে তৈরি করা হচ্ছে। এই কথা শুনে হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশিতে দু ভাই গোসল করতে গেলেন। এবার মা ফাতেমা নামাজে দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করলেন, হে পারওয়ারদিগার মাওলা মাবুদ, আমি আমার সন্তানদেরকে কথা দিয়ে বলেছি যে তোমাদের গোসল করে আসলে তাদের নতুন জামা দেব, কিন্তু আমার নতুন জামা দেওয়ার মতো সামর্থ্য নেই। ইয়া রাব্বুল আলামিন, তারা যদি গোসল করে এসে নতুন জামা না পায় তাহলে তারা বলবে নবীজির মেয়ে হয়ে আমি মিথ্যা কথা বলেছি, আল্লাহ আমি এখন কি করব? এই কথা বলে মা ফাতেমা আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন। মা ফাতেমা যখন মোনাজাত শেষ করলেন তার কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার দুটা প্যাকেট হাতে নিয়ে ঘরের মধ্যে ঢুকলেন। মা ফাতেমা তারপর মা ফাতেমা হাসান এবং হুসাইনকে জিজ্ঞেস করলেন, বাবারা তোমাদের হাতে কি? তারপর হাসান এবং হুসাইন জবাব দিলেন, বাইরে দর্জি আমাদেরকে দুটো জামার প্যাকেট দিয়ে গিয়েছেন। অতঃপর মা ফাতেমা জামার প্যাকেট খুলে দেখলেন এত সুন্দর জামা এর আগে কখনো দেখেনি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। তারপর কিছুদিন পর বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে যান। নবীজি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার দুই দিন পর অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা একাকী কোথাও হেঁটে যাচ্ছিলেন। ইতিমধ্যে তিনি দেখতে পেলেন ইবলিশ শয়তান দাঁড়িয়ে কান্না করছে। তখন আবু বকর ইবলিশ শয়তানকে উদ্দেশ্য করে বললেন, হে ইবলিশ, তুমি কেন কান্না করছো? এখন তো তোমার খুশির দিন, বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। তারপর ইবলিশ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, ভাই আবু বকর, নবীজি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার কারণে আমি ইবলিশ বিস্মিত হয়ে গিয়েছি, কেননা আমি জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে শাস্তি দিয়েছে আমার স্থান চিরস্থায়ী জাহান্নামের।
কিয়ামতের পর আমাকে সারা জীবন জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামে শাস্তির সম্পর্কে আমি জানি কতটা কঠিন হবে ভাই আবু বকর, তাই আমি প্রতিটি সময়ে প্রতিটি মুহূর্ত নবীজির সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম বিশ্বনবীকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিয়াফিয়াত করতে, আমাকে ক্ষমা করার ব্যবস্থা করা যায় কিনা। কিন্তু যতবারই আমি নবীজির কাছে গিয়েছি ততবারই নবীজির সাথে কেউ না কেউ ছিল। তখন আমি নবীজিকে একা পাইনি। তারপরেও আমি নবীজিকে একা পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। এখন তো বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আমার সাক্ষাতের রাস্তা চিরস্তরে বন্ধ হয়ে গিয়েছে, এই ভেবে আমি কান্না করছি। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবলিসের মুখে এই কথা শোনার পর আস্তে আস্তে সামনের দিকে হেঁটে চলে গেলেন। বিশ্বনবী ছেড়ে চলে যাওয়ার ছয় মাস পর তথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে ফরজের নামাজ কায়াম করে ঘরে এসে দেখলেন মা ফাতেমা ঘরে কাঁদছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাকে বললেন, ও ফাতেমা, তোমার কি শরীর খারাপ? তখন ফাতেমা বললেন, আলী, আজকে আমার শরীরটা বেশি খারাপ লাগছে। হে আলী, আজকে আমি এমন একটা স্বপ্ন দেখেছি যে স্বপ্ন দেখার পর আমার আর কিছু ভালো লাগছে না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমার কাছে স্বপ্নের ব্যাপারে জানতে চাইলেন। তখন ফাতেমা বললেন, আমি আজকে রাতে স্বপ্ন দেখেছি আমার বাবা আমার ঘরে এসে আমাকে খুঁজছেন। আমি তখন আমার বাবার কাছে গিয়ে দাঁড়ালাম। তখন আমার আব্বাজান আমাকে বলেছেন, মা, আমি তোমাকেই খুঁজছি। মা, তুমি আজকে রোজা রাখবে এবং সেহরি করবে আলীর দরবারে আর ইফতার করবে আমার দস্তরখানায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্ঞানী মানুষ। এ কথা শোনার পর তার আর কোনো কিছু বোঝার বাকি রইল না। আলী বুঝতে পারলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়তো আজকে দুনিয়া ছেড়ে চলে যাবেন। তারপর হযরত আলী ফাতেমার পাশে বসে কান্না করতে লাগলেন। কিছুক্ষণ পর হযরত হোসাইন এবং হাসাইন ঘরের মধ্যে এসে দেখলেন বাবা মা কান্না করছে। তখন হোসাইন এবং হাসাইন মা ফাতেমাকে বললেন, আম্মা জান, আপনারা কেন কান্না করছেন? কথিতে আছে, যখন কোনো সময় হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা মা ফাতেমাকে এটা কি সেটা কি বলে জিজ্ঞাসা করে বিরক্ত করত, তখন মা ফাতেমা হাসান এবং হোসাইনকে বলতেন, তোমাদের নানা জানের রওজা থেকে ঘুরে এসো। আজও মা ফাতেমা হাসান এবং হোসাইনকে বললেন, বাবাজান, তোমাদের নানাজির রওজা থেকে ঘুরে এসো। মায়ের মুখে এমন কথা শুনে হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির রওজার কাছে চলে গেলেন। হাসান এবং হোসাইনকে দেখতে পেয়ে আমার নবীজি বললেন, হাসান এবং হোসাইন, তোমরা আজকে এখানে কেন এসেছো? তোমরা যখন খুশি তখনই আসতে পারবে। আজকে তোমাদের সারাদিন তোমাদের মায়ের মুখটির দিকে তাকিয়ে থাকবে। আজকে তোমার মা দুনিয়া ছেড়ে চলে যাবে। নবীজির মুখে এইসব কথা শুনে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে চলে আসলেন। এসে মা ফাতেমা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে তারা বলতে লাগলেন, আপনারা কেন কান্না করছেন? আমরা বুঝতে পেরেছি, আমাদের নানাজি বলেছে আম্মাজান আজকে দুনিয়া ছেড়ে চলে যাবেন। হাসান এবং হুসাইনের মুখ থেকে এইসব কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বেশি কান্না করতে লাগলেন। সেই দিন বিকেলবেলায় মা ফাতেমার শরীরটা আরও বেশি খারাপ হয়ে পড়ল। তারপর মা ফাতেমা হযরত আলীকে কাছে রেখে বললেন, মা ফাতেমা হযরত আলীর কাছে বললেন, আলী, তোমাকে আমি তিনটি কথা বলে দিতে চাই, তুমি কথা দাও আমার তিনটি কথা রাখবে। অতঃপর হযরত আলী মা ফাতেমাকে ওয়াদা করলেন। এবার ফাতেমা হযরত আলীকে বললেন, আলী, আমার প্রথম কথা হলো আমি তোমার সাথে এতদিন সংসার করেছি, আমার অনেক জানা না জানা অনেক অন্যায় ভুল ত্রুটি হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দিবা। তারপর হযরত আলী বললেন, ফাতেমা, তুমি এইসব কি বলছো? তোমার মতো স্ত্রী দুনিয়ায় কার ভাগ্যে জুটবে? ও ফাতেমা, তোমার বাবা বিশ্বনবী দয়া করে মায়া করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছিল। আমি তোমাকে ঠিকমতো খাওয়াতে পারিনি, ঠিকমতো পড়াতে পারিনি। আমি যদি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি আমাকেও তুমি মাফ করে দিও। তখন ফাতেমা বলল, আলী, এই কথা বলে আমাকে তুমি পাপী করো না। তারপর হযরত ফাতেমা বললেন, আমার দ্বিতীয় কথা হলো আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তুমি আরেকটা বিয়ে করে নিবে, আর সপ্তাহে একদিন আমার হাসান এবং হুসাইনকে তুমি বুকে নিয়ে ঘুমাবে। তারপর মা ফাতেমা তিন নম্বর কথা হিসাবে হযরত আলীকে বললেন, আলী, আমার তিন নম্বর কথা হলো আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমাকে রাতের বেলায় কবরে দাফন করতে নিয়ে যাবে, যাতে করে কোনো মানুষ আমার লাশ দেখতে না পারে। কেউ যদি আমার লাশ দেখে ফেলে তাহলে বুঝে ফেলবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল এবং এতটুকু মোটা ছিল। আমি চাই না কেউ আমার লাশ দেখে এটা বুঝতে পারুক। অতঃপর কিছুক্ষণ পর মা ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। হযরত আলী কাঁদছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাষার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে একজন মুসলমান হিসাবে আমাকে ক্ষমা করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।